বেল হওয়ার সাথে হামরা উঠছি, আর হামার বেটা বউ এখনো বিছনের থেকে উঠবেরই পেল না। যাই তো, দেখি তো। কে বউ, তোমার ঘুম হয়নি? ওঠো তো, ওঠো তো, বেল কত হসে দেখছ? যাও তো, থালি বাসন করা মানজ, আন্দন বেন কখন হবি?
কে মা, কেবলই না উঠে হাত মুখ ধুয়ে আসলাম, তা আপনি কোমা আবার হাত মুখ ধোয়ার করছেন?
দেখ তো, দেখ তো, বউক আমি করলাম কি, তাক শুনলো কি? কেবারে, তোমাক আমি হাত মুখ ধোবার কমু কে? করলাম যে থাল বাসন করা মানজ।
কি হসে, অত আগ দেখাচ্ছেন কে? আমি তো হাত মুখ ধুয়ে যাচ্ছি, না মুখত সাবান ভরা আছে, ওই জন্য আবার যাওয়ার করছেন?
না বাপু, তোমার মুখত সাবানও ভরে নাই, সোনাও ভরে নাই। যাও তো, ভাত চড়ে দাও তো।
এত সকালে গাও ধুমু কে? আজকে কোনটি দাওয়াত আছে? তাহলে আমি যাই, তাড়াতাড়ি গাও কোনা ধুয়ে আসি।
না, এই বউকা হবার লাই, ভাত হামারই তুলে দেওয়া লাগবি।
কে মা, না গরম গরম চা বানিয়ে নিয়ে আসো তো।
আচ্ছা, আমি আনিচ্ছি। আদে লেন আব্বা, গুল আর ব্রাশ লিয়াচ্ছি, এবার দাঁত কোনা ঘষেন। কালকে তো পিয়ারা খেয়ে দাঁত কোনা কালো করছেন, তা এলে দে দাঁত ঘষে ফাইন ফকফকা করেন।
আরে দাঁত তো আমি ঘষছি, তোমাক তেনা চা বানিয়ে খাবার চাচ্ছি।
ও, তা আগে কবেন না, আমি আনিচ্ছি, থামেন। লেন, আপনি চশমা লিয়াচ্ছি।
কে বারে, তোমাক তো চাইলাম কি, তুমি আনিচ্ছ কি? কইলাম যে চা বানিয়ে নিয়ে আসো বারে, চা বানিয়ে নিয়ে আসো। না, হে ঠসা বৌমাক দিয়ে কোনো কাম হবার লাই। বুঝছি, চা আমার একলাই বানিয়ে খাওয়া লাগবি।
তোমার মায়েরা আসিছে, এনা হাতা ব্যতি কাম করে আগে দাও তো।
কি, মাস্ক পরমো? ঘরের মধ্যে মাস্ক পরে কি করমো?
শুনছু কথা আমার বেটার বউয়ের, আমি বললাম মাস্ক পরবে করলাম। আমার কপালটা এই মুড়ো ঝাঁটার মতো বেন কৃষক হলো, বুড়ো কালেও সুখ নাই। এই 5 লাখ টাকার জন্য বেটাটা আমার ঠসা বেটি চলক বিয়ে করলো। বেটা তো এলগত খায় বেলগত ছোতে, মুই কি বুঝবি? যত জ্বালা আছে আমার।
কে মা, আপনি কি কোনটা করছেন? আমার মাস্ক আছে, কেনা লাগবার লয়।
এই বেটা বউয়ের সাথে থাকতে থাকতে দেখেছি আমি পাগলি হয়ে যামো। বিয়ান, আপনি আছেন? কেঙ্কা আছেন?
আজকে আমি এনা মিষ্টি লিয়ে আসিনি দেখে আপনি আমাক উঙ্গরে করছেন।
ও মা, আমি আবার কি করলাম? আমি তো ভালো কথাই করলাম।
প্রতিবারই তো 3-4 কেজি করে মিষ্টি লিয়ে আসি, এবার এনা বিস্কুট আর চানাচুর লিয়ে আসছি দেখে আপনি আমাক ইঙ্গরে অপমান করিচ্ছেন।
না, এলে সব ঠসার গোষ্ঠী, কই একটা শোনে আরেকটা।
আপনি আমাক ইঙ্গরে কর ফেলেন, তাহলে আমার বিটির সাথে বেন কতই খ্যাস খ্যাস করেন। থামেন, আমি আমার বিটিকে এখনই এলে সব করছি।
ও মা, তুমি আইচ্ছ? তা কেঙ্কা আছো?
না, তোর বাপ আসেইনি, তোর বাপ ভিঁয়ত পাট কাটিচ্ছে, তা আমি একলা যাচ্ছি। আমি এনা মিষ্টি লিয়ে আসিনি দেখে তোর শৌরি আমাক কতই কথা না শুনলো।
তাই তোমার খিদে লাগছে? থামো, আমি এখনই তোমাক ভাত বেড়ে দিচ্ছি।
আমার সাথে জিঙ্গি করে কথা কলো, তোর সাথেও বেনুন করে খ্যাস খ্যাস করে, তাই লয়?
না গো মা, তোমার জন্য কচুর ডাল আর থোর ভাজি করছি।
ও বউ, দুপুর করে বিকেল হবার লাগছে, তা তোমার মা খাবার দাও।
দেখেন মা, সকাল থেকে আমি তিনবার ঘর ঝাড় দিছি, এখন আর ঝাড় দিবার পাম না।
ইনকে ঠসা বউক না আমি কেঙ্কারে সংসার করবো?
আপনি খালি পেশাল পারেন কে, বয়স হচ্ছে না, এখন এনা চুপচাপ বসে থাকা যায় না। আমার মা এনা মিষ্টি লিয়ে আসেনি দেখে আপনি আমার মা ভাত দেবেন না? আমার বাপ মা বিয়ের সময় 5 লাখ টাকা দিছে, তাও আমার মা কোনটা না কোনটা নিয়ে আসে। আপনি বেটা যে খালি হাতে শ্বশুর বাড়ি যায়, তা সেটা তো একবারও কর না।
আমার বেটা খালি হাতে যায় না 10 কেজি করে মিষ্টি নিয়ে যায়, সেটা কি আমি দেখছি? তোমরা হলে ঠসার গোষ্ঠী, তোমাদের সাথে পেশাল পারে আমার লাভ নাই। ওগুলো কথা কয়া খালি আমার মুখই নষ্ট, কাম তো সব আমারই করা লাগে।
কি করলেন মা, আপনি আমাকে ঠসার গোষ্ঠী করলেন? আপনি আমাক গাল পাইছেন পারেন, আপনার তো সাহস কম লয়, আপনি আমার গোষ্ঠী লিয়ে গাল পারেন।
কাম সারিছে বা এমনি কোনটা শোনে না, গাল কুমা ঠিকই কানত পড়ছে।
থামেন, আপনি বেটাকে এখনই আমি সব কথা কয়া দমু। আমাক গাল পারা, আমার গোষ্ঠী লিয়ে গাল পারা।
বাবা, বিনুর মা কুমা হামাগের বাড়িত, গরিবের বাড়িত হাতির পা পড়ছে। কি যে কন চাচি, আপনার বেটাক বলে বিয়ে করাছেন, তো সেই বউক দেখতে আসলাম। ও বসো বসো, আমি বউক পাঠিয়ে দিচ্ছি। এই দে বউ, বউটা দেখতে ফাইন। ও বউ, কেঙ্গা আছো?
আসি আপনি ভাত খাওয়া চাচ্ছেন, তা থামেন, ভাত লিয়ে এসেছি।
কে বউ, ভাত খাবা চামুকে? কইলাম যে তুমি কেঙ্কা আছো।
ও পানি খাবেন? দেখ তো, আমি শুনছি যে ভাত খাবেন।
তোমার মা না আসতে দেখলাম, তা গেছে?
হ্যাঁ, সকালে না অফিসত গেল।
কি, এই বয়সে তোমার মা চাকরি করে?
কবার পাইনে, প্রতিদিনই তো সন্ধ্যার দিকে আসে, তা আজকেও মনে হয় সন্ধ্যার দিকে আসবি।
বুঝলাম না, এই বয়সে চাকরি করে তাও আবার বেটি বাড়ি থেকে?
তা আব্বা কি দরকার, সন্ধ্যে তো হয়ে গেছে, আব্বা এখন আসবিনি, বসেন।
মায়ের মাই, আমি করলাম আর মায়ের কথা, উই শুনছে আর শ্বশুরের কথা। এই বউ কি ঠসা নাকি? আমি কই এডা শোনে আর এডা। বুঝছি, ঠসা দেখে ওরা 5 লাখ টাকা দিছে, আর এই ঝন্টু ছড়া 5 লাখ টাকা লবে ঠসা বেটি ছেলেকে বিয়ে করে লিয়েছে।
বাড়িতে আসতে না আসতে আপনি হক গাল পাড়া শুরু করছেন। বাপ রে বাপ, আমার শ্বশুর বাড়ির লোক ইঙ্গা কে সগলি কুমার সেই ঝরা।
এ বউ এ, তোমার সাথে আমি ঝগড়া করছি? মিছা এক কথা কও। ও চাচি, দুনিয়া তার মেয়ে খুঁজে পাননি, ঠসা বউক লিয়াচ্ছেন। আমি কি করবো, আমার এই বেটা 5 লাখ টাকার জন্য ঠসা বউক লিয়ে আসলো। এটা কোনো কাম করছে ঝন্টু? বউ কই এডা শোনে আর এডা, তাকলে বাড়ি তোলপাড় করে। আমি যে কি অশান্তির মধ্যে আছি সেটা আমি কাক বুঝই। ঠসা হলে তেনা সমস্যায়, তার একটা উপায় আছে। কি উপায় আছে কত বিনুর মাও? এক কাম করেন, ঠসা মানুষের জন্য লয় এরা মেশিন পাওয়া যায়, ওটা নিয়ে আসেন। ওই মেশিন দিলে লয় দেখবেন সব কথা ফাইন ক্লিয়ার শুনে পাবি।
তখন আর আপনাকে অত ঝগড়া হবার লয়, আপনিও শান্তি থাকবেন, উইও থাকবি। না হয় মা, তুমি আমাক ফাইন একটা বুদ্ধি দিলে, আজকে আমি বেটাক মেশিনটা আনবে কমু।
ও মা, চলেন ভাত খামো, ভাত বেড়ে থুসি।
তুমি খাও মা, আমি পরে খামুনি।
পরে খাবেন কে? চলেন এখনই দুইজনে একসাথে বসতে খাই।
না হয় বাবা, কানের মেশিনটা দিয়ে মেলা উপকার হচ্ছে, আমি এনা শান্তিতে আছি।